২ কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে বিশ্বনাথ উপজেলা অলঙ্কারী ইউনিয়নে মজিদ আমপল্লী এন্ড এগ্রো পার্ক। ১০০ প্রজাতির প্রায় ৫,৫০০ আম গাছ নিয়ে মোট ২৭ বিঘা জমির উপর বিশাল এই এগ্রো পার্কের যাত্রা শুরুর বয়স এখন ৪ বছর পেরিয়ে। ১২ মাসি ও দেশি বিদেশি মিলিয়ে শতপ্রকার আমের অর্গানিক ও বাণিজ্যিক উৎপাদন ও সম্প্রসারণ প্রক্রিয়া শুরু হয়েছে এই বাগানে। আমের মেলা আর মুকুলে ছেয়ে গেছে বাগানের প্রতিটি গাছ। বিশ্বের সবচেয়ে দামি জাপানের মিয়াজাকি আম ও এই আমপল্লীতে এখন উৎপাদন শুরু হয়েছে। প্রবাসী অধ্যুষিত সিলেটের বিশ্বনাথ উপজেলার অলঙ্কারী ইউনিয়নের টেংরা গ্রামের যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ বশির আলী ও জামাল আলী দুই ভাই মিলে পিতার নামে গড়ে তুলেছেন এই মজিদ আমপল্লী এন্ড এগ্রো পার্ক। টেংরার নিজ গ্রামে গড়ে ওঠা পার্কে রয়েছে মৎস্য খামার, গরুর ফার্ম, স্থানীয় জাতের মুরগ, ভেড়া, সুপারি, নারিকেল, খেজুর, পেয়ারা, লিচু, শাকসবজি ও উন্নত জাতের কলার সমাহার। এতে কর্মসংস্থান তৈরি, পর্যটক আকর্ষণ এবং পাশাপাশি কৃষির স্বনির্ভরতার মাধ্যমে ফলের অর্গানিক চাহিদা মিটিয়ে বাণিজ্যিক রপ্তানির সম্ভাবনা তৈরি হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নে উদ্যোক্তা বশির আলী ও জামাল আলী ব্যয় করেছেন প্রায় ২ কোটি টাকা। বেকারত্ব দূরীকরণ ও স্থানীয় যুবকদের মাঝে এই আমপল্লী নিয়ে বাড়ছে এখন আগ্রহ। বেকার সমস্যা দূরীকরণে বশির আলীর মতো অন্যান্য প্রবাসী কিংবা দেশের বিত্তবানরা এগিয়ে আসলে স্থানীয় পর্যায়ে ফল উৎপাদনে চাহিদা পূরণ করে ব্যাপক উন্নতি করা সম্ভব। অলঙ্কারী ইউনিয়নের টেংরা মজিদ আমপল্লী এন্ড এগ্রো পার্কের অগ্রগতি ও উন্নত প্রযুক্তির মাধ্যমে পরিচর্যা ও পরামর্শ প্রদানের লক্ষ্যে বাগান পরিদর্শন করেন বিশ্বনাথ উপজেলা কৃষি দপ্তরের একাধিক কর্মকর্তা। রবিবার ২৫ জানুয়ারি দুপুর বিশ্বনাথ উপজেলা কৃষি সম্প্রসারণ দপ্তরে কর্মকর্তাগণ বাগান পরিদর্শন করে উদ্যোক্তা বশির আলীর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বক্তব্য রাখেন তারা। কৃষি প্রযুক্তির সহায়তা, পরামর্শ ও পতিত ভূমি কিংবা প্রবাসীদের অনাবাদি পড়ে থাকা জমির উপর বাগান ও খামার তৈরি করে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন সম্ভব বলে মন্তব্য করেন বিশ্বনাথ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন। এ সময় কৃষি কর্মকর্তা মোহাম্মদ বিল্লাল হোসেন তার বক্তব্যে আরও বলেন, এই বাগানের উদ্যোক্তা প্রবাসী বশির আলী প্রবাসে বসবাস করে দেশের উন্নয়নে এমন অবদান রাখছেন যা প্রশংসার যোগ্য এবং অন্যান্যদের জন্য অনুকরণীয়। চাইলে এলাকার অন্যান্য প্রবাসী ও বেকার যুব সমাজের যুবকরা এই ধরনের উদ্যোগ নিতে পারেন। এতে কর্মসংস্থান তৈরি সহ বেকারত্ব দূরীকরণ হবে। অর্থনৈতিক সমৃদ্ধি ও মুক্তির জন্য কৃষিকে অগ্রাধিকার দেওয়া উচিত। এ সময় বাগানের ব্যবস্থাপনা পরিচালক মুনমুন হোসেন এগ্রো পার্কের বিভিন্ন বিষয়ে কৃষি কর্মকর্তার নিকট পরামর্শ চাইলে তাকে সকল প্রকার প্রযুক্তিগত সহায়তা পরামর্শ দেওয়ার আশ্বাস প্রদান করেন তিনি। কৃষি কর্মকর্তাদের পরিদর্শনকালে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিনুদ্দিনের পরিচালনায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক, উপসহকারী কৃষি কর্মকর্তা বীরেন্দ্রচন্দ্র নাথ ও বিপ্রেশ তালুকদার। উপস্থিত ছিলেন বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়া, সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, সদস্য সাংবাদিক এস এ সাজু ও বাগানের কর্মকর্তা ও কর্মচারীগণ।